আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনার কি জানা আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর দ্বীপপুঞ্জ মালদ্বীপ শুধু পর্যটকদের জন্য স্বর্গ নয়, দক্ষ শ্রমিকদের জন্য এক উজ্জ্বল কর্মসংস্থানের ঠিকানা এই মালদ্বীপ। প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি এখানে কাজের সুযোগ নিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু করছেন। আপনি যদি মালদ্বীপে কাজ করতে চান তবে এখনই সঠিক সময় এই সম্বন্ধে বিস্তারিত জানবার। ধারণা করা হচ্ছে আগামী বছরের শুরুর দিকেই মালদ্বীপ দীর্ঘদিন বন্ধ থাকার পরে ভিসা দেওয়া শুরু করবে। এখানে চাকরি ও ভিসা প্রক্রিয়া আমরা সহজেই জানিয়ে দিচ্ছি আপনাকে। আজকের এই কন্টেন্টে আমরা জানব মালদ্বীপ ওয়ার্ক ভিসা পেতে কি কি প্রয়োজন এবং কিভাবে এই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া যায়। বন্ধুরা,
যে যে কাজগুলো দরকার বা এই মুহূর্তে খালি রয়েছে, যে লেবারার কনস্ট্রাকশন 832টা, labourer wood jobbing, mason, carpenter, waiter, painter, building painter, cook, sales person, boat crew, labourer, bar vendor, kitchen helper, welder, electrician, cleaner, chef, room boy, security guard, farmer, delivery boy, plumber, tailor, fishery labour, barber, tailor, driver, labourer, cleaner, kitchen assistant, shopkeeper, gardener, office boy, laminator, housekeeper, cleaner, gardener, mechanic, construction machinery machine mechanic, air condition, bartender, attendant, agriculturist, garage mechanic, laundry attendant, housekeeper, mechanic, driver, barman, mechanic, receptionist, storekeeper, driver, sales representative, security officer, electrical cable jointer, electric power line worker, engineer, electrician, mechanic, electrical mechanic, hotel receptionist, technician. এরকম অনেক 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 পোস্ট আছে যেগুলোতে আপনারা কাজের জন্য যেতে পারেন।
মালদ্বীপ বিশ্বের সবচেয়ে ছোট মুসলিম দেশ এবং একমাত্র দেশ যা সম্পূর্ণ সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি অবস্থান করছে। এটি প্রায় 1200 ছোট দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে 200টি জনবসতিপূর্ণ।
মালদ্বীপ তার প্রাকৃতিক সৌন্দর্য, মনোমুগ্ধকর প্রবাল প্রাচীর, বিশাল মৎস্য সম্পদ এবং বিলাসবহুল রিসোর্টের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তবে এর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ক্রমবর্ধমান আন্তর্জাতিক কর্মসংস্থানের সুযোগ। দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে অনেক শ্রমিকরা এখানে যাচ্ছেন। তো বন্ধুরা, আসুন আজকে মালদ্বীপের নিজেদের ওয়েবসাইট থেকে একটু দেখাই যে আমরা মালদ্বীপ ইমিগ্রেশনের ওয়েবসাইট এটি। আপনি গুগলে সার্চ করলে immigration.gov.mv work/work visa বা শুধু এখানে gov.mv এই পর্যন্ত লিখে সার্চ করলে এই পেজটাতে যাবেন। এখানে গেলে যে ভিসার এখান থেকে সিলেক্ট করবেন ওয়ার্ক ভিসা। এখানে অনেক ধরনের ভিসা দেয়, meeting visa, tourist visa, marriage visa, dependent visa, business visa. অর্থাৎ আপনি ডিপেন্ডেন্ট ভিসা হলো আপনি যদি সেখানে অবস্থান করেন এবং আপনার ওয়াইফকে নিয়ে যেতে চান, তাহলে এই ধরনের ভিসাগুলো ডিপেন্ডেন্ট ভিসা, বিজনেস ভিসা। তো বন্ধুরা, ওয়ার্ক ভিসার জন্য আপনি ক্লিক করলেন, ক্লিক করলে আপনাকে এই যে তথ্যগুলো দেয়া হবে। তো আমি হলো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তারা এখানে বলছে, ওয়ার্ক ভিসা হলো এমন একটি অনুমতিপত্র যা একজন বিদেশিকে মালদ্বীপে কর্মসংস্থানের উদ্দেশ্যে থাকার জন্য প্রদান করা হয়। কর্মসংস্থানের জন্য মালদ্বীপে ভ্রমণকারী ব্যক্তিকে আগমনের তারিখ থেকে 15 দিনের জন্য অনুমতি দেওয়া হয়। এই সময়ের মধ্যে বিদেশি নাগরিকের অবশ্যই অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রণালয়, অর্থাৎ এই যে এই ওয়েবসাইটটি থেকে একটি ওয়ার্ক পারমিট করতে হয় যা ইস্যুর তারিখ থেকে কার্যকর হয়। তাছাড়া ভিসার জন্য যে পাসপোর্ট ব্যবহার করা হয় সেই পাসপোর্টটি অবশ্যই প্রদর্শন করতে হয়। আচ্ছা, রিএন্ট্রির ক্ষেত্রে ওয়ার্ক পারমিট বৈধ থাকাকালীন ভিসা ছাড়াই পুনরায় প্রবেশ করা সম্ভব। তবে নির্দিষ্ট পরিস্থিতির উপর নির্ভর করে ওয়ার্ক পারমিট ধারককে ভিসা না পেয়ে একবার বের হওয়া এবং প্রবেশ করার অনুমতি দেওয়া হতে পারে যদি ওয়ার্ক পারমিট বৈধ থাকে। আচ্ছা, entry requirements for work visa, work ভিসার জন্য আপনার কি কি প্রয়োজন হবে? আবেদনকারীর মেশিন রিডেবল পাসপোর্ট, বায়োডাটা পৃষ্ঠা কপি থাকতে হবে, কমপক্ষে 1 বছরের মেয়াদ থাকতে হবে, বৈধ এন্ট্রি পাস থাকতে হবে, ওয়ার্ক পারমিটে উল্লিখিত একই পাসপোর্ট প্রদর্শন করতে হবে, ট্রাভেলার ডিক্লারেশন প্রথম যাত্রার বন্দর থেকে প্রস্থানের 96 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এটি ইমুগা পোর্টাল, এই যে এই ইমুগা পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যাবে। প্রয়োজন হলে কোভিড বা কোনো টিকার প্রয়োজন হলে সেটা দিয়ে দেওয়া থাকতে হবে। ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন কিভাবে? Applying for work visa.
কর্মীর পাসপোর্ট প্রয়োজন হবে। পাসপোর্ট সাইজের ছবি মালদ্বীপ ইমিগ্রেশন পাসপোর্ট ফটো স্ট্যান্ডার্ড অনুসারে এবং সাম্প্রতিক ছবি হতে হবে। প্রয়োজন হলে সরকার কর্তৃক অনুমোদিত হাসপাতাল বা ক্লিনিক থেকে প্রাপ্ত কর্মীর মেডিকেল হেলথ স্ক্রিনিং রিপোর্ট জমা দিতে হবে। IM-29 ফর্মের জমার রসিদ এক্সপ্যাট সিস্টেম থেকে জেনারেট হয়। এই যে IM-29 form জমা দিতে হবে, সাবমিট করতে হবে। আচ্ছা, আবেদন জমা দেওয়ার 48 ঘন্টার মধ্যে ভিসা প্রক্রিয়া করা হয়ে থাকে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে পাসপোর্ট জমার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। ভিসা প্রক্রিয়া 3 কার্য দিবস সময় নেয় এবং পাসপোর্ট সংগ্রহের জন্য আবেদনকারীকে জানানো হয়। আচ্ছা, ওয়ার্ক ভিসা ধারককে মালদ্বীপে পুনরায় প্রবেশের সময় বৈধ ওয়ার্ক পারমিট থাকতে হবে। ওয়ার্ক পারমিট হলো মালদ্বীপে কর্মসংস্থানের জন্য অর্থনৈতিক মন্ত্রণালয় দ্বারা প্রদত্ত একটি অনুমোদন। ওয়ার্ক ভিসা হলো মালদ্বীপে থাকার এবং কাজ করার জন্য মালদ্বীপ ইমিগ্রেশন কর্তৃক প্রদত্ত অনুমতি, যা ওয়ার্ক পারমিট পাওয়ার পরে প্রদান করা হয়। তো এই ছিল বন্ধুরা মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসার সম্বন্ধে বিস্তারিত। ওদের অন্যান্য ওয়েবসাইটগুলো এই যে এখান থেকে আপনি জানতে পারবেন। তারপরে হলো ইমুগা অফিস, আপনাকে আগেই বলছি, এটা হলো এই ইমিগ্রেশনের জন্য ঠিকানা। এক্সপার্টের এই চ্যানেলটা মানে এই ওয়েবসাইটটা খুবই দরকার হয়। এখান থেকে উল্লেখিত সময়ের মধ্যে ভিসা না দেওয়ার ফলস্বরূপ ইমিগ্রেশন আইন 1/2007 এর অধীন শাস্তি প্রদান করা হয়, যার মধ্যে মালদ্বীপে অতিরিক্ত সময় থাকার কারণে অবৈধ ঘোষণা। ওয়ার্ক ভিসা প্রদানের সেবা বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়, যেমন মালেতে হিথাধু ইমিগ্রেশন অফিসে, ফুবাহমুলা ইমিগ্রেশন অফিসে। তো সবার জন্য শুভকামনা রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।